হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যেখানে শিক্ষামন্ত্রী ইন্টার্নশিপের মধ্য দিয়ে আপনাদেরকে চাকরির নিশ্চয়তা প্রদানের যে বার্তা দিয়েছিলেন সেটা সবিস্তারে আলোচনা করে দিয়েছি আমার সাধ্য মতো। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মুর্শিদাবাদে যে শিক্ষামন্ত্রী যে এসেছিলেন এবং সেখানে যে জমায়েত হয়েছিল, এরপর কিন্তু জেলায় জেলায় পরিকল্পনা মাফিক জমায়েতের কথা কিন্তু ঘোষণা করা হচ্ছে। নেতৃত্বরা তাদের বার্তা প্রত্যেকের মধ্যে প্রচার করছেন যাতে সরকারের কাছে তাদের এই জমায়েতের বার্তাগুলো সবিস্তারে পৌঁছে যায়। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি SSK, MSK শিক্ষকগণ, পার্শ্ব শিক্ষক,স্পেশাল এডুকেটর, পৌরসভা শিক্ষকদের যে দাবি, সেটা জেলায় জেলায় জমায়েত সর্বাধিক করার জন্য যে ডাক, সেটা কিন্তু এবার দিয়েছে নদিয়া জেলা। নদিয়া জেলা যে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ রয়েছে সেখানে একটি সাধারণ সভা করে জানানো হয় আজকের মিটিং হয়েছে এবং আগামী দিনে নদিয়া জেলা পরিষদের পাশে যে নারী কল্যাণ সমিতি রয়েছে সেখানে রবীন্দ্র ভবনে 31 তারিখে একটি জমায়েত করা হয়েছে। এই জমায়েতকে সাফল্যমণ্ডিত করার জন্য কিন্তু নদিয়া জেলার শিক্ষক ঐক্যমুক্ত মঞ্চের সভাপতি তিনি প্রত্যেককে জমায়েতে সর্বাধিক করার কথা বলেছেন। এই নারী কল্যাণ সমিতির যে কার্যালয় রয়েছে সেখানে রবীন্দ্র ভবনে 31 তারিখে এই মাসের যে সমাবেশ, সেখানে যে বিষয়গুলোর উপর আলোচনা হবে সেটাও তিনি জানিয়েছেন এবং তার উপর কিন্তু তিনি জোর দিতে বলছেন যাতে আপনাদের পুজোর আগে বেতন বৃদ্ধির অর্ডারটা যাতে নোটিশ আকারে আপনাদের হাতে থাকে, প্রত্যেকের কাছে যেন সোশ্যাল মিডিয়া হোক, ওয়েবসাইট হোক, যেখান থেকেই আপনারা অর্ডারটা পান বা ইউটিউব থেকে যেখান থেকেই পান, সরকার যাতে দেয় এবং প্রত্যেকের কাছে যেন থাকে। বেতন বৃদ্ধির অর্ডার থাকলে সেটা কোন তারিখ থেকে অর্ডারটা জারি হচ্ছে এবং সেটা সেই মাস থেকে টাকা পান বা না পান, এরিয়ার হলেও তো পাবেন, কিন্তু নোটিশটা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যেন আপনাদের হাতে হাতে চলে আসে, এই বিষয়টা যাতে হয়, এই জন্য প্রত্যেকটা জেলায় জেলায় সমাবেশ করতে হচ্ছে এবং জেলা নেতৃত্বরা ব্লক থেকে বিভিন্ন জেলা থেকে প্রত্যেকের মধ্যে এই বিষয়টাকে সার্কুলেট করে দিতে চাইছেন যাতে জেলায় জেলায় সমাবেশ করে সেই সমাবেশের ছবিগুলো শিক্ষামন্ত্রী হোক মুখ্যমন্ত্রীর কাছে সে শিক্ষা সেলে যাতে পাঠাতে হয়। আপনাদের জেলা থেকে রাজ্য প্রত্যেকটা জায়গায় তো যে লিঙ্ক রয়েছে আপনাদের নেতৃত্বদের সাথে, সেখান থেকে প্রত্যেকটা জেলায় জমায়েত করে তার সর্বাধিক সাফল্যমণ্ডিত ছবিগুলো যাতে সেখানে পাঠানো হয় এবং সরকার যাতে বুঝতে পারে যে এই শিক্ষক ঐক্যমুক্ত মঞ্চ সরকারের পাশাপাশি রয়েছে এবং তারাও সরকারকে সহযোগিতা করে সর্বাধিক কাজ তারা করছেন। এই বিষয়টা কিন্তু এটা মূল লক্ষ্য, যাতে আগামী দিনে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা আসে। আর একটা বিষয় যেটা এই দাবি দাওয়ারগুলোর মধ্যে থাকবে, আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধির যে পরিকাঠামো হবে, যে স্ট্রাকচার হবে সেটা যেন হয়। 1 থেকে 5 বছর, 5 থেকে 10 বছর, 10 থেকে 15 বছরের যে অভিজ্ঞতা এক একজনের এক এক রকমের, সেইভাবেই আপনাদের মাইনার যে স্ল্যাব সেটা কিন্তু হবে। এই ধরনের দাবি দাওয়া রয়েছে এই সমাবেশের মধ্যে, সেটাও তুলে ধরা হবে। SSK MSK থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক,স্পেশাল এডুকেটর, পৌরসভা শিক্ষক প্রত্যেকেই এর মধ্যে চলে আসবেন যখন ঘোষণা করা হবে। এই বিষয়গুলো প্রত্যেকের জন্যই যাতে হয় এই বিষয়গুলো তারা তুলে ধরবে। তো আপনাদের বিভিন্ন বিষয়ের বেতন বৃদ্ধির যে দাবি, অভিজ্ঞতার বিষয়, এইগুলো মূল আলোচনা হবে এবং আপনাদের যে আলোচনার বিষয়বস্তু থেকে শুরু করে আপনাদের জমায়েতের যে ছবি সেগুলো প্রত্যেকটা রাজ্য স্তরে পাঠানোর ব্যবস্থা করা হবে, যাতে প্রত্যেকটা জেলাতে যে এইভাবে সম্মেলন হচ্ছে এই বার্তাটা সরকারের কাছ পর্যন্ত পৌঁছানোটাই এটা হলো আসল উদ্দেশ্য, যাতে করে সরকার আপনাদের বেতন বৃদ্ধির যে অর্ডার যাতে খুব শীঘ্রই যাতে সেটা পাস করে এবং অর্ডার পাস হলেও সেটা চালু হোক 2-4 মাস পর বা 6 মাস পর, সেটা কথা নয়, অর্ডারটা চালু হলেও সেই ডেট অনুযায়ী আপনাদের কিন্তু এরিয়ার হবে। এটা কিন্তু আসল উদ্দেশ্য এই জমায়েতগুলোর। দেখা যাক কী হয়, জমায়েত থেকে কী ধরনের বক্তব্য উঠে আসে, কে কে বক্তব্য রাখছেন, কোন কোন নেতৃত্ববর্গ এবং সরকারি তরফ থেকে কোনো মন্ত্রী বা কেউ যদি সেই জমায়েতে অতিথি হয়ে আসেন বা কোনো বার্তা রাখেন, প্রত্যেকটা আপনাদেরকে জানাবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।